হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বাড়িতে এসে মনটা একটু ভালো হয়ে গেছে, খারাপ ছিলাম, বাড়িতে আসার পর এখন ভালো হয়ে গেছি। মাত্রই ঢুকলাম, এইমাত্র আসলাম। কতগুলো ব্যাগ নিয়ে এসেছি বাবা, আজকে আরও কয়েকটা শপিং করেছি, ওগুলো নিয়ে এসেছি ভারী। তারপর আবার টোটো নামিয়ে দিয়েছে সেই আমাকে অনেক দূরে, ওই বাইপাসের ওখানে। আর এখন দেখি বাইপাসে এত গাড়ি চলে, আমাদের বাইপাসে প্রচুর গাড়ি। তো উনি এদিকে উল্টা সেটা আসবে না, নামিয়ে দিয়েছে অনেকটা, ওগুলো নিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে তো আসলাম। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে, আর আজকে কয়েকটা জিনিসও নিয়ে আসছি, কয়েকটা মার জন্য জিনিস নিয়ে এসেছি শপিং করে আমাদের মল থেকে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আগে আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে আমার মা মনে হয় রান্না করছে, মানে রুটি বানাচ্ছে, রান্নাঘরে দেখলাম, দেখি মা কই। মা কি ওরো?
করে রুটি বানাই।
ও বলছি আমার মা রুটি বানাচ্ছে, তো মা রুটি বানাচ্ছিল। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই।
ভাত খায়।
তো আমি হাত পা ধুয়ে চলে এসেছি তোমাদেরকে আগে দেখানোর জন্য যে আমি কী কী নিয়ে আসলাম আজকে আমাদের ভিমার্ট থেকে কিনে। মায়ের কয়েকটা জিনিস, মায়ের হচ্ছে সংসারের জিনিস, আর আমার হচ্ছে আমার এক দুটো জিনিস আছে। তো চলো আগে দেখাই কি নিয়ে এসেছি। বেশি কিছু কিনিনি, এমনিতেই আমাকে খুব বকে, মানে জিনিস টিনিস কিনলে আমার বাবা তো বকতেই থাকে, খালি কেন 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 এত কিনিস। প্রথমেই আমি দেখাবো যেটা নিয়ে এসেছি, বাটি, ঠিক আছে। আমার মায়ের 6টা বাটি নিলাম, ফাইবারের 6টা বাটি। বাটিগুলো সুন্দর, বেশ মোটা, একদম ভারী ভারী, খুবই ভারী বাটিগুলো, আর সুন্দর ডিজাইনটা বেশ সুন্দর। 6টা বাটি নিয়েছি আমি 3টে প্লেট, এই প্লেটগুলো আর ছিল না, তো ওই জন্য 3টাই নিলাম। এই প্লেটগুলো 3টা নিয়েছি একই রকমের, প্লেটটাও একদম খুব ভারী, বেশ ভারী। তো 3টা প্লেট, 6টা বাটি, 3টা প্লেট, আর এগুলো অনেক কম রেঞ্জে পেয়েছি, অনেক কমে, এখন অফার চলছিল, 50% অফে পেয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে কাচের গ্লাস। কাচের গ্লাস আছে বাড়িতে অনেক, তাও এটা নিয়ে এসেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে, জিনিসটা বেশ সুন্দর, ছোট্টর মধ্যে। এই গ্লাসটা অনেক কাজে লাগবে, বেশ ভালো সুন্দর গ্লাসগুলো। 6টা গ্লাস আছে এখানে, 6টা কাচের গ্লাস। আর এটা হচ্ছে, এগুলো গেল হচ্ছে আমার মায়ের জিনিস, ঠিক আছে। এগুলো মায়ের জন্য নিয়ে এসেছি, বাবার জন্য কিছু আনিনি। বাবার জন্য নেক্সটে একটা শার্ট কিনবো ভাবছি, তো আজকে আনিনি, পছন্দ হচ্ছিলো না আমার, ভাবছি যে নতুন মাল আসুক তারপরে কিনবো। আর আমার জন্য কী নিয়েছি, আমার জন্য একটা টি শার্ট নিয়েছি। এই টি শার্টটা অবশ্যই, এই টি শার্টটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে তোমার কাজে পরে যাওয়ার জন্যই। কাজে তো শার্ট পরে যায়, এখন গরম পড়ে গেছে, আমার শার্ট একদম পরতে ইচ্ছা করে না, তো ভাবলাম যে একটা ব্ল্যাক কালার টি শার্ট নিই। আর ব্ল্যাক তো আমার এমনিতেই ফেভারিট, তোমরা সবাই জানো।
এটা আমি নেক্সট দিন যেদিন যাব কাজে সেদিনকে এটা আমি পরে যাবো, ব্ল্যাক টি শার্ট আমার খুব পছন্দ ব্ল্যাক। আরেকটা জিনিস নিয়েছি যেটা হচ্ছে দেখানো যাবে না, আরেকটা জিনিসও নিয়েছি ব্ল্যাক ব্ল্যাক, কিন্তু এটা দেখানো যাবে না, ঠিক আছে? তো চলো, এইসবই নিলাম। এখন যাব কি করতে, এই আমার কানের পড়ে গেছে, ওনার কানেরটা খুলে রেখেছি। তো এখন আমি যাব খেতে, মা বলছে আয় খাওয়ার হয়ে গেছে খেয়ে নে। তো আমি এখন যাব একটুখানি মুখটা ধুবো, ধুয়ে খাবো। আমি মুখ ধুইনি, হাত পা ধুয়েছি কিন্তু এখনও মুখটা ধুইনি। তো এখন মুখটা ধুবো, মুখটা ধুয়ে যাব খেতে। চলো খেতে বসলাম, আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে। এদিকে মা আমাকে মাছের মাথা মাছ সব দিয়ে রাখছে, সব কিছু খেতে হবে। এদিকে আমার বাবা খাচ্ছে, এদিকে মা খাচ্ছে, আমার খাওয়া হয়েছে। এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর আমার এখন হলো মর্নিং, কারণ আমি লেট করে ঘুম থেকে উঠেছি, ছুটির দিন তাই লেট করেই উঠি। আর হচ্ছে গিয়ে তারপরে 9টা 20-তে আমি ঘুম থেকে উঠেছি, তারপরে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তো ওর জন্য এখন 10টা বাজে, আধা ঘন্টা মোবাইল দেখলাম, এখন উঠলাম। আর রাতে তো আর ভিডিও করতে পারিনি, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। তো এখন আমি ব্রাশ করবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাব খেতে। মা রান্না হয়ে গেছে। আর এদিকে মেশিন, আমি সকালে ঘুম থেকে উঠে দেখি মেশিন চালিয়েছে, তো এটা দেখে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে কেচে দেবে, শুকিয়ে যাবো। রোদও উঠেছে, ওই যে দেখো মেশিন চলছে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আগে ফ্রেশ হবো, খেয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচবো, ছাদে দিয়ে আসবো, রোদে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, বেশিক্ষণ লাগবে না, প্রচণ্ড রোদ উঠেছে। তো চলো আমি এখন যাই, গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই আগে। যাবো এখন ছাদে, জামা কাপড় কাচা হয়ে গেছে, মেশিন থেকে আমি ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না যে আমাকে কেউ ভিডিও করে দেবে। আমি মেশিনে ধুচ্ছিলাম। এই যে আমার জামা কাপড় এখন নিয়ে এগুলো যাবো ছাদে দিতে। রোদ তো প্রচণ্ড আছে, রোদ আছে খুব। জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এলো।
হয়ে গেছে আমার জামা কাপড় দেওয়া। আর ওদিকে মেশিনটা চলছে। আমাদের এই মেশিনটার এত শব্দ বাবা, মানে সারাদিন কানটা একদম শেষ হয়ে যায়, এত শব্দ মেশিনটার, খুবই শব্দ এটা। আরও মেশিন আছে, ওগুলো এত শব্দ না, কিন্তু এই মেশিনটা খুব শব্দ। এটা আমাদের জেঠুদের মেশিন, আমাদের মেশিনটার আবার এত শব্দ হয় না, কিন্তু জেঠুদেরটা খুব শব্দ। এখন বাজে 1টা, আর আমি এখন খাচ্ছি ভাত। মায়ের রান্না হয়েছে সে কখন, আমি একটা কাজে গেছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। সকালে একটুখানি মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে গেছি, খেয়ে যাইনি। তো এখন খাচ্ছি, এত খিদে পেয়ে গেছিলো। আর মা রান্না করছে আজকে মাছ দিয়ে চচ্চড়ি, চচ্চড়িটা তো সেই টেস্ট হয়েছে। আর করছে মাছের ঝোল, দেখাচ্ছি মাছের ঝোল আর চচ্চড়ি। চচ্চড়িটা কোথায়? সজনাটা দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি, সেই টেস্টি। বিকেলের ওয়েদারটা আজকে হচ্ছে এরকম, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে, হালকা ফোঁটা ফোঁটা পড়ছেও। আর আমি এখনও পর্যন্ত স্নান করিনি, আর সে জামা কাপড় নিতে ছাদে। তো এখন যাবো আমি স্নান করতে। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে এখনই উঠলাম। আমি হয়ে গেছি রেডি। কালকে তো আর ভিডিওই করিনি সারাদিন, এত ঘুমিয়েছি সারাদিন। তো এখন আমি যাচ্ছি হচ্ছে কাজে, কাজের জন্য আমি রেডি হয়ে গেলাম। আজকে এই ব্ল্যাক ড্রেসটা পরছে, তো শুধু মোজাটা পরবো আর মাকে বলবো খাওয়ার ব্যাগটা মানে রেডি হয়ে গেছে, খাওয়ার ব্যাগটা নিবো আর দৌড়াবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। খাবার টাবার নিয়ে রেডি, তো চলো এবার যাই। গরম রোদ। চলে আসলাম কাজে, তো এখন শুধু কাজ আর কাজ, আমি তো কাজ করবো। আর তো চলো আজকের এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাবা আমার লাগছে হাতে, মা লাগলো বাবা, কোনোটা দিয়ে লাগলো, ওটা দিয়ে বাবা লাগছে কি। তো চলো টাটা, বাই বাই সবাইকে।